আসসালামু আলাইকুম, Akash Vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চলে আসি নতুন আরও একটি ভিডিও। তিন ইঞ্চি ইন্ডাস্ট্রিয়ালের রিফ্লেক্টর কীভাবে তৈরি হয় সেই জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। পাওয়ারে কীভাবে ওটাকে চাপ দেওয়া হয় সেই জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে প্লেন শিট, এই যে প্লেন শিটটা দেখতে পাচ্ছেন, প্লেন শিট এই যে এভাবে মারার পরে এ টু জেড কমপ্লিট হয়ে গেল। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন টোটালি দেখতে পাচ্ছেন এক বড় ভাই এখানে পাওয়ারে মারতেছে। টোটালি দেখেন, এটা লোড প্রায় পঞ্চাশ টনই ক্যাপাসিটি নিতে পারে, পঞ্চাশ টন ক্যাপাসিটি আছে, এটা লোডটা নিতে পারে পঞ্চাশ টন। দেখেন পাওয়ারে মারতেছে টোটাল, এই যে কমপ্লিট হয়ে গেল। যারা আমার এই ভিডিওটা দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনারা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আরও ভিডিও দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এই যে দেখেন দর্শক, পাওয়ারে কীভাবে মারছে, এটা অটো মেশিন। এই যে দেখেন পাওয়ার প্রেস, ওই উপরে পাঁচ জোড়া মোটর লাগানো আছে। আর এটা হচ্ছে পুলি, বেলের পুলি। এই যে দেখেন, এই সাইডেরটা হচ্ছে পিনিয়াম, ওই পাশেরটা পিনিয়াম। এই যে কিভাবে পাওয়ারে মারতেছে। যারা আমার এই ভিডিওটা দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।